ভালো আছে তো? পরীক্ষা বেশ আনন্দ পাচ্ছ, তাই না? সবাই নিজেরা নিজেরা আলাপ আলোচনা করে লেখছো, দেখছো, সারা বুঝাই দিচ্ছে তোমাদের, তাই না? দলীয় কাজ, দোলায় কাজ, একক কাজ সব পাচ্ছ না? তাহলে মোটামুটি সব কোনো সমস্যা নেই তো কারো? আনন্দের সাথে পরীক্ষাগুলো হচ্ছে। পরীক্ষা যেহেতু একটা নতুন পদ্ধতি, পদ্ধতিটা খুব ভালো, সেহেতু তোমরা আনন্দের সঙ্গে পরীক্ষা দাও এবং দেখবা ফলাফল রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে। অনেক সময় দেখা যায় একা একা বোঝা যায় না, কিন্তু দলীয়ভাবে করলে সে কাজটা সহজে বোঝা হবে। তারপরে নিজেরা নিজেরা এককভাবে কাজগুলো করতে পারছো সহজে, তাই না? ঠিক আছে, সবাই ভালো থাকো ইনশাল্লাহ, এবং সুন্দর করে পরীক্ষা দাও। তোমরা আগে একা একা পরীক্ষা দিতে, এখন দ্বৈতভাবে পরীক্ষা দিচ্ছ, দলীয় কাজ করছো, একক কাজ করছো, তাই না? আগে যেগুলো বুঝতে পারতেন এখন সবাই আলাপ আলোচনা করে সেগুলো দেখছো এবং লেখছো। সেক্ষেত্রে আগে থেকে এখনকার পরীক্ষা পদ্ধতি অনেক ভালো, নাকি? তোমরা যেটা বুঝতে পারছো না সেটা দলগতভাবে সবাই আলোচনা করে নিচ্ছ, এরপরে এককভাবেও কাজ করছো, তাই না? তাহলে সেক্ষেত্রে সরকার যে পদ্ধতি চালু করেছে আগের থেকে অনেক ভালো পদ্ধতি, এবং এখানে তোমাদের রেজাল্ট এবং ফলাফল ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে। তোমরা সবাই মনোযোগ দিয়ে লেখাপড়া করো আর সকলে সুন্দর করে পড়াশোনা করো। যখন বুঝতে না পারো শিক্ষকের কাছে আছে, স্যারের কাছে বুঝে নেবা, স্যার তোমাদের যেটা না বুঝতে পারবা সেটা স্যারের কাছে পরামর্শ করে নেবা, ঠিক আছে? আর সেই সাথে আর একটা কথা বলি, যেহেতু আজকে ছয় তারিখ পরীক্ষা এবং আগামী দশ তারিখে পরীক্ষা, মাঝখানে বিরতি রয়েছে তিন চার দিন, এই তিন চার দিন স্কুল বন্ধ থাকবে না, প্রত্যেকদিন ক্লাস হবে। সেক্ষেত্রে আগামীকাল থেকে তোমরা সবাই বই নিয়ে আসবে, কারণ যে পরীক্ষাগুলো বাকি আছে সেই সেই পরীক্ষাগুলো স্যারেরা সুন্দর করে বুঝে বলবে যে এই পরীক্ষাগুলো এমন হবে, ঠিক আছে?
এটা সবার ধন্যবাদ দিয়ে দেন।
যদি কারোর যদি কারোর কোনো প্রশ্ন থাকে আমার কাছে প্রশ্ন করে। সকলে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।